দুর্ধর্ষ ফারাওদের রাজত্ব, নীল নদের দান এবং মানব সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য পিরামিডের রহস্য। কিভাবে প্রায় তিন হাজার বছরের প্রাচীন মিশরের সভ্যতা গড়ে উঠেছিল, কেনই বা ফারাও এত শ্রম ও অর্থ ব্যয় করে তৈরি করেছিলেন অতিকায় সমাধিক্ষেত্র? প্রাচীন মিশরীয়দের পরকালের বিশ্বাস কী ছিল যা তাদের পিরামিড নির্মাণে উৎসাহিত করেছিল? আর কিভাবে সামরিক বিজয়ের মাধ্যমে মিশর প্রবেশ করলো এক নতুন যুগে, যেখানে প্রাচীন দেবদেবীর বদলে প্রতিষ্ঠা পেল ইসলাম? ফারাওদের মমি থেকে শুরু করে ইসলামের সোনালী অধ্যায়, মিশরের উত্থান পতন ও যুগান্তকারী পরিবর্তনের এই সম্পূর্ণ ইতিহাস জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। মিশরের রূপান্তরের এই অবিশ্বাস্য গল্প আপনাকে মুগ্ধ করবে। ফারাওদের প্রাচীন মিশরের সভ্যতার সূচনাই হয়েছিল মূলত নীল নদের দান হিসেবে। খ্রিস্টপূর্ব ছয় হাজার অব্দ থেকে নীল নদের উর্বর উপত্যকায় ছোট ছোট বসতি গড়ে উঠতে শুরু করে। তবে সুসংগঠিত সভ্যতার ভিত্তি তৈরি হয় আনুমানিক খ্রিস্টপূর্ব তিন হাজার একশত পঞ্চাশ অব্দে। তখন মিশরীয় দুটি আলাদা আলাদা অংশে বিভক্ত ছিল, উচ্চ মিশর যা দক্ষিণে ছিল এবং এবং নিম্ন মিশর যা নীল নদের বদ্বীপে ছিল। এই দুই অঞ্চলকে প্রথমে ফারাও মেনেস মতান্তরে নারমার রাজনৈতিকভাবে একীভূত করেন। এই একই ভবনের মাধ্যমে শুরু হয় রাজবংশীয় যুগ এবং মিশর প্রবেশ করে তার সোনালী ইতিহাসে। ফারাওরা ছিল রাজা ও দেবতা উভয়ের প্রতীক। ধর্মীয় বিশ্বাস, কৃষি অর্থনীতি এবং শক্তিশালী কেন্দ্রীয় প্রশাসন এই তিনটি স্তম্ভের উপর ভিত্তি করে তা তিন হাজার বছর ধরে বিকাশ লাভ করে বিশ্বের অন্যতম দীর্ঘস্থায়ী এই সভ্যতা। নীল নদের জলকে কাজে লাগিয়ে তারা যে স্থিতিশীল জীবনযাত্রা পেয়েছিল তাই জন্ম দিয়েছিল পিরামিড ও মমির মতো বিস্ময়কর কীর্তির। প্রাচীন মিশরীয়দের পরকালের বিশ্বাস ছিল তাদের পিরামিড নির্মাণের মূল অনুপ্রেরণা। তারা দৃঢ়ভাবে বিশ্বাস করত যে মানুষের মৃত্যু জীবনের সমাপ্তি নয়, বরং এটি অনন্তকালের যাত্রা শুরুর একটি ধাপ। মিশরীয়রা মনে করত মানুষের দুইটি গুরুত্বপূর্ণ সত্তা আছে, এক কা বা জীবন শক্তি এবং বা বা ব্যক্তিত্বের আত্মা। তারা বিশ্বাস করত মৃত্যুর পর কা টিকে থাকে এবং তারা চিরন্তন জীবন নিশ্চিত করতে হলে দেহকে অবশ্যই অক্ষত রাখতে হবে। এই কারণেই ফারাওদের দেহ মমি করে সংরক্ষণ করা হতো। পিরামিড ছিল মূলত এই সুরক্ষিত মমি রাখার জন্য ফারাওদের বিশাল সমাধিক্ষেত্র বা চিরন্তন বাড়ি। তারা বিশ্বাস করত পিরামিডের ভেতরে ফারাওদের কা প্রয়োজনীয় ধন সম্পদ ও সামগ্রী নিয়ে পরকালে শান্তিতে থাকতে পারবে। এই ধর্মীয় বিশ্বাসই জন্ম দিয়েছিল পিরামিডের মতো বিস্ময়কর স্থাপত্যের।